আর এখনো ওয়াজ করতে আসছি দেন, ওয়াজ উনি বেলা আসছে দি মাহফিলের মেঝে বাধা নাই, আর তো নফাই ওয়াজ তো উনি নফারি আর বার কোন গরজ শ্রেণী ফরাখা আর আর ফুয়া ওয়াজ করিব মাইনসে উনের আর উনি নপারি সুযোগ না ভাই আর মিথ্যে থাকে। এন ওয়াজ ওয়াজ কদে কেন বা দলিল কোরআন হাদিসের মাধ্যমে জমিয়তুল ফালাহ কি সোজা মাহফিল নাকি? এটা সুফিজম নয় শুধু এটা বক্তা শুনেছি এখন আন্তর্জাতিক বক্তা তো এখন ইন্ডিয়ার তো এসে সামনান দরবার শরীফ তিনজন এসেছে তারা, তারপরে শ্রীলঙ্কার তো এসছে, ইন্ডিয়া আর অন্য অন্য দেশের তো এসছে বড় বড় বক্তা কল। এবং দুন মাহফিলের মধ্যে স্টেজের মধ্যে দুন বইটা থাকে বাংলাদেশের বাঘা বাঘা আলেমল এটার ভিতরে ডানাত বাত লাড়িয়ে রে কোরআন হাদিস দিয়ে ওয়াজ করিয়ে দিবা আর হওয়া ইবা গোলাম আহলে বাইত রাসূল মীর মোহাম্মদ মঈনুদ্দিন নুরি মাদ্দাজিল্লাহুল আলী। আনারা অহংকার করিতে পারিবেন, অহংকার করিতে পারিবেন ওনারা যে আরা হেন ফিরুর আতত পাইতো যে ফিরুর এই হাল এই অবস্থা, এই ফুয়ার যদি অবস্থা হয় তো দরবেশ মোল্লার কি অবস্থা ইনকে আর বুঝতে দিতে হইব না। দরবেশ মোল্লার যদি এই অবস্থা হয় তো কয়েক পৃষ্ঠান আগে হযরত মাওলা আলী রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বেখন এই কেন আছে আর উনতু বেগুন গোলাম, আর বেগুন তো গোলাম, আর কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট গোলাম না, ডাইরেক্ট গোলাম না, রসুল পাকের ডাইরেক্ট গোলাম তো সিদ্দিক আকবর, রসুল পাকের ডাইরেক্ট গোলাম তো ফারুক আজম, রসুল পাক ইসলামের ডাইরেক্ট গোলাম তো উসমান জিন নুরাইন, রসুল পাক ইসলামের ডাইরেক্ট গোলাম তো মাওলা আলী শের খোদা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। উনি না আসল গোলাম, আর তো গোলামর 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 তুচ্ছ গোলাম। আর ইনুর যদি অবস্থা হয় কোনো আয়ু একই বংশত্ব, কিন্তু আলী রেজা ইবা আলী রেজা ইবা দ্বিতীয় আলী রেজা, ওনারা সামনে দিও বড়িয়া আছেন দ্বিতীয় আলী রেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
Shah Nur Sunni Bangladesh, Haji Badshah Mia market, Roshanhat, Chandanaish, Chattogram.
একদিকে আহলে বাইতের বেশি মহব্বত করতে যাই রে সাহাবায়ে কেরাম আর গাইতে দেয় সিদ্দিক আকবর সিদ্দিক আর মুখ দিত ন মাইয়ে, তারপরেও ওনারা জানি বেলা হম বারত দেয় শিয়লে ইতারার ফালিত কুকুর নাম লাগিয়ে দে সিদ্দিক, আবু বকর সিদ্দিক। কুকুরের নাম লিখে দে ফারুক আজম। কেন হতাইন কি খরমে দুনিয়া তুলসী দেবী করে হতা আছে। এক ডাকো দিয়ে আল্লাহ, আর এক ডাকো দিয়ে দুনিয়ার সমস্ত মানুষ ব্যাগুন, মাঝ দিয়ে একখান সিট হল দিয়ে ইয়ান আম্বিয়া কেরাম হল সিট, নবী হল সিট, ইয়ান খারাপ সিট। এক ডাকো দিয়ে মানুষ আর এক ডাকো দিয়ে আল্লাহ, মাঝ সিট ইয়ান খার নবী হলো 3 লক্ষ বা 1 লক্ষ, 2,36,000, 1,24,000, 3,24,000 আম্বিয়া কেরাম সিট হল দিয়ান। এক ডাকো দিয়ে সমস্ত নবীল আর এক ডাকো দিয়ে আল্লাহ, মাঝ দিয়ে আর একখান সিট ইয়ান হল দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক ডাকো দিয়ে সমস্ত নবীল আর এক ডাকো দিয়ে দুনিয়ার মানুষ বেগুন সমস্ত সাহাবা একরাম সহ মাঝ দিয়ে একখান খাদ্য সিট আছে দিয়ান সিদ্দিক আকবর সিট ইয়ান। আল্লাহু আকবার। আফজলুন নাস বাদুল আম্বিয়া। এত বড় একখান সিডুর আহলে বাইতুর মহব্বত করতে না খবর দেন। আহলে বাইতুর মহব্বত করতে যায় গলা সিবি আব্বারে কি করি ফেলে খবর গলা দি। সাহাবা ইকরামর শান অন আদব 1,24,000 সাহাবি বিদায় হজর দিন আল্লাহ নবী হুজাল্লাহ দোবা দিয়ে কি বার, এদিন কি বার আছিল? শুক্রবার আছিল। তো বিদায় হজ শুক্রবার আরফাতর দিন। তো 1,24,000-এর ভিতরে কেন জানো না দিয়ে শুক্রবার দিন ইয়ান নজান তো আয় অনরাত্তা দিয়ে ফুসল লইলে আজি কি বার ওনারা হইনে ফেলাইবেন এখন। কিন্তু 1,24,000 সাহাবা কেন হয় আজি শুক্রবার? জবাব দিয়ে কি আল্লাহ আলামু ওয়া রাসূলুহু, আল্লাহ আল্লাহ রসুল জানে আজি কি বার ইয়ান আল্লাহ আল্লাহ রসুল জানে। আল্লাহু আকবার। কেন আদব সাহাবা একরাম হলর আদব আর রসুলের সামনে কিভাবে আদব দেখায় দুনিয়ার কে এই আদব কেন দেখাইতে পারিব না? একজন না একজন কই ফেলে বাতি শুক্রবার, কিন্তু কি হয় আজ শুক্রবার ইয়ান নয়। আর मोहताजों का जब ये आलम है तो मुख्तार का आलम क्या होगा। গোলামর যদি অবস্থা হয়, মিশরত সিঁড়ি লেখা দে মিশরের গভর্নর আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা, হুজুর মিশর বাসের বেগুন আর খাসাইছি নীল দরিয়া ফুয়া গিয়ে গই ইতারা বলে গো মাইয় ফুয়া বলি দিয়ে রে দরিয়া তুন ফানি পায়। প্রত্যেক বছর এই মৌসুমের মাঝে কি ফুয়া যায় গই নীল দরিয়া ফুয়া যায় গো মাইয় ফুয়া বলি দিলি পানি আসতো আস্তে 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 এক মাস দেড় মাসের পরে কিছুটা পানি হইতো ইন দিয়ে মিশর বাসী হলো শ্বাস করতো। মিশরকে নীল নদকে মিশরের দান বলা হয়, হোয়াং নদীকে চীনের দুঃখ বলা হয়। কি আছে বোঝ নাই ওই দরিয়া ফুয়া গিয়ে বেগুন আসছি হওয়া এতদিন তো আর কাফের আল্লাহর আন্ডারে আসিল মিশর, আর মাইয়ে হুয়া বলে দিয়ে ফানি লইতাম, এই বছর তো মুসলমানের আন্ডার আগে গই আর খ্যাং করিম হঠাৎ খানা ধৈর্য ধর। মদিনা শরীফ ছেড়ে লিখে ফারুক আজমের হাসে হুজুর ইতারা তো মাইয়ে হুয়া বলে দিয়ে ধৈর্য তন ফানি লয়, আর এই বছর খ্যাং করতাম হয়তো ফানি লই গেলে মাইয়ে হুয়া বলে দিয়ে আবার না সিঁড়ি দিলি খারা দাতে সিঁড়ি ফারুক আজমে দরিয়ার কাছে এই দরিয়া এই নীল তুই কি নিজের ইচ্ছে চলস না আল্লাহর হুকুম চলস? নিজের ইচ্ছে চললে তোর কাছে আর মহতাজ নয়, তুই যদি আল্লাহর হুকুম চলস তাহলে আর সিঁড়ি ফানার ওয়ার ওয়ারে দাঁড়িয়ে যাবে। দরিয়ার হাসা লিখে সিঁড়ি ফারুক আজম এই সিঁড়ি লইয়ে যে হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা মিশরের গভর্নর এইটাই দরিয়াত তেন হাসা সিঁড়ি আর কাল লিখে দে তুমি সিঁড়ি ইন দরিয়াত ফেলাই রে এক সেকেন্ড নতি হইবে দৌড়িয়ে রে আজ যাবে মানে তোমার তো বাসাই লই যাবি গো খতাইয়ান ইয়ান দরিয়াত মে বেগুন এসে হদুর মদিনার কি খবর? হতে সিঁড়ি দিও বালা খবর। ফারুক আজম হ্যাঁ আমিরুল মুমিনিন দরিয়ার হাসা কান সিঁড়ি দেখি হতার রে খিচ্চা খানি নুন হইবে তো না মাইয়ে ভুয়া বলে দিয়ে রে ফানি ভাত দুয়া দুই বন্য ধরে সিঁড়ি মানিব না, সিঁড়ি মানিব না না। ফারুক আজম সিঁড়ি ফেলানো মার মারে ফানি দোনো মিকেত নিচে দরিয়ার মাঝে ফানি আইয়ে দেখ মিকেত ফানি দোনো মিকেত নিচে এক পানির এক পানি ডাকে খদ এই তাড়াতাড়ি আয়। ফারুক আজম সিঁড়ি মেডিন পরিবার আগতি আর আছে মানে উজলি ফেললে বলি ফারুক আজম।
ইবা খন মানুষ আছিল যেই মানুষ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাউজুবিল্লাহ গর্দন মোবারক লইবে লেবলি গরত কোন 100 উটর বায়না লইরে ভারী দে। আবু জেহেল খদে 100 উট দিয়ম খনে আনিতে পারিবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দন খনে আনিতে খদে আইন আর কে সুযোগে না পায়। এ খান্দত মেলি কলা তলোয়ার খান্দত আছে। আইতু জাইদ বিন আরকামর ঘর তাই খুব মুক্ত সরত কই দে জাইদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর মেলি যত ফারুক করে ফারুক আজম যত ওমর বিন খাত্তাব যত খোলা তলোয়ার লইয়ে ঢুকতে দেখি সৈয়দ সোহদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে গিয়ে ইয়া রাসূলুল্লাহ ওমর তো আই গিয়ে গই কথা আসতে যাও ব্যাগুন বেহসের মতো গিয়ে গেল কি কথা আর ওমর তো বাসাই বেলা বলি আর গার্ড দিল ইয়া রসুল খদ ওমর রাইস্তে দিও ওমর কোলা তলোয়ার লইয়ে রে হাতত আছে তলোয়ার আর নবীর সামনে তো অনর ওয়ার ওয়ার হ্যাঁ ওমর আর কতদিন নবীর জুলুম করিবে শুধু এক কথা কই যে তলোয়ার উদ্দল হই আর নবীর কদম মেঝে ঝুঁকি হই আল্লাহ আর সজমন মাঝি কুদরতের কলমে লিখে দিয়ে আজ হয়তো ওমর বিন খাত্তাব নয়, আজ হয়তো তুমি ফারুক আজম গিয়ে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজও কে নামাজ পড়ছে না, আজও রোজা রাখছে না, আজও হজ করছে না, আজও যাকাত দিয়ে না, খনা ইবাদত করছে না, শুধু নবীর কদমের মাঝে গর্দন ঝুঁকে দিয়ে ওয়ার ওয়ারে কি হয়ে গিয়ে ফারুক আজম হয়ে গিয়ে, আবু বকর সিদ্দিক আকবর হয়ে গিয়ে, ওসমান জিন্নুরাইন হয়ে গিয়ে, আলী মৌলায়ে কায়নাত গিয়ে। সুবহানাল্লাহ। এই দর এই কদম নবীর কদমতার যদি ওমর ফারুকের সিঁড়ি দিয়ে রে নীল দরিয়া যদি জারি হয়ে গই তো ওমর ফারুক তো আর নবীর গোলাম, গোলামের যদি এই অবস্থা হয় তো মুখতার কা আলম ক্যা হোগা। সাহাবার শান, উগ্র সাহাবা দুনিয়ার মানুষ ব্যাগুন নয়, দুনিয়ার মানুষ ব্যাগুন নয়, দুনিয়ার যেটুকুন গোস কুতুব আবদাল আছে ব্যাগুন যদি এক পাল্লার দম এ সাহাবল যুদ্ধ যাইতো যে গোড়া লইয়ে রে এই গোড়ার ট্যাঙ্গর দুল যদি আর এক পাল্লার দেওয়া তোর সামান্য হইল। আজ ইয়া এই সাহাবল লইয়ে রে কত ডইল কথাবার্তা কত বিয়াদবি ইন বলে মুসলমান, আবার এগুন লইয়ে আর সমাজ সমাজ গরিত্ব ইন মুসলমান নাকি? সাহাবা তাজিমে সাহাবা ফরজ, তাজিমে নবীজান ফরজ, আহলে বাইতের তাজিমে ফরজ, সাহাবা একরামের তাজিম ফরজ।
উগ্র মানুষ আইয়ের আরবি বৌদ্ধ পাহাড়ি মানুষ ওহদর যুদ্ধ, ইয়া রাসূলুল্লাহ, অনা আরে কিনি কলমা ফরাই দেন। কথাবার্তা হইলে ভারী মানুষ তো। আল্লাহ নবী কলমা ফরাই দিও, হঠাৎ কেন তলোয়ার দিও? হঠাৎ তলোয়ার তো না, এ দিও তুমি হাজুর গাছের দেউলা ভাঙ্গি আতত দিয়ে তলোয়ার কি ইয়ান বহু সব বছর আছিল, এখনো আছে, এখনো আব্বাসী খলিফাল পর্যন্ত আগের পৌঁছেছেন। হাজুর গাছের দেউলা যে তলোয়ার ইয়ান যাই যুদ্ধ করে গিয়ে কিছুক্ষণের মধ্যে শহীদ এই ব্যক্তি মিলে এক ঘন্টা নয় ইমান আনন্দ হইতে লই এন্তাকাল পর্যন্ত শাহাদত পর্যন্ত এক ঘন্টা নয়। এক হপ্তাহ নামাজ ন ভর, রোজা ন রাখে, হজ ন ঘর, যাকাত ন দেয়, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কি? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তুন এই খন বড় মানুষ সাহাবাল সারা আর খন বড় মানুষ পৃথিবীর নে গোস কুতুব আবদাল খনকে বড় হইতে নয়। শুধু এক ঘন্টা কয়েক মিনিটের সোহবতে আর নবীর চেহারা তো চাই কলমা ভরিয়ে দেয়। এই তখন এই সাহাবালার সারণ যে বিয়াদবি করতেন লাগবেন, প্রকাশ্য বিয়াদবি, সাইনবোর্ড লাগাই, সুন্নিয়তর সাইনবোর্ড লাগাইছি। সুন্নি দাবি করি ইয়ান তারালে বড় বেশি কিয়ত দেয়, বেশি ক্ষতি দেয়। ইয়ান তুই শিয়া দাবি করা হব, তুই শিয়া হয়ে তোমার বৌদ্ধ বেগুন শিয়া বানাই বলা কই তাতে কি হয়েছে? তুই জাহান্নাম, যার খোয়ালের মধ্যে জাহান্নাম দেখা আছে, মার ভেড়ার ভিতরে 1 মাস 20 দিন বয়স যেদিন হয় সেই দিন দুগো ফেরেশতা আইরে দেখে দিব সখী না শহীদ, নেককার না বদকার, বেহেশতি না জাহান্নামি, ইয়ান খোয়াল লিখে দিব। দুনিয়া তাই বদ বালা হাত করিব, দুনিয়া তাই বদ বালা হাত করিব, কিন্তু যাইবে সন্মেদি বেইমান এর দুনিয়া তন যাইব। এই কারবালার ফর দিয়ে রে মুক্তার সাকাফিয়া আইয়ে রে ইমাম আলী মকামর প্রতিশোধ লইয়ে দেয়।
60,000।
যে দুগ্গ মানুষ কারবালার যুদ্ধ আছে 22,000 না কেন হাম করি এত আর হাম দুনিয়াত দুয়া মাইনসি এই যে ইসলামের খাদমত করি উগ্গল দি বক্তানসর
মুক্তার সকবি
উগ্র বক্তানসর বেখতরত ইয়াহিয়া আলাইহিস ইসলামের কি করি প্রতিশোধ লইয়ে আর উগ্গল দি মুক্তার সকফি দুজন বেঈমান দুজন কাফের ফরদি দেখে নবী নবুয়ত দাবি করি কাফের কি কিন্তু এন হাজ করি ব্যস্তর আলা মক্কাম আসমান বস্ত বেগিন গলাত বাঁধি দিয়া ঘর ব্যস্তর হাজ করি
ফরদি যাই নবী
মুক্তার সকবি কিন্তু যাবে সময় জাহান্নামে গিয়ে। কিন্তু ইন বড় বিয়া ফারাইয়ে নাকি? ইন বড় বিয়া ফারাইয়ে না? এক তোলা এলম লইয়ে রে পয়সার খাসে বেচা যায় দে, পয়সার খাসে বেচা যায় রে সিয়ে গিয়ে গতি খালি দুঃখ লাভ দেয় শুনলে কিন্তু দিয়ে হলে আর আল্লাহ বড় দুঃখজনক। তুই শিয়ে হয়ে যাও গই, শিয়ে মাহফিল কর গই, শিয়া হলো শিয়া হাম করিব, মততলা হলো মততলার হাম করিব, কদরি হলো কদরিয়ার হাম করিব, জবরি হলো জবরি হাম, বাহাই হলো বাহাই হাম করিব। উন বেগুন এক গোষ্ঠী, উন বেগুন এক গোষ্ঠী। আলা হযরত হইয়া খাসত গো মানুষ যাইয়া খত দে হুজুর আই ইমান কেন রক্ষা করিম? সদা খাসত তুন বাস হই, খাসত তুন তো খাসত তুন বাইস্ত হয়ে যা। খাসত মানে হিংসা না, খাসত মানে হিংসা, হিংসা নগর কেম ধরে তো ওই যে বিগুন আর কি এখানে যে বিগুন খদ নয়। খাসদর মানে ইয়ে নয়, খাসদর মানে দিয়ে খাসত শব্দ ইবিয়ার অঙ্কল দি 72, হা হল দিয়ে 8, সিন হল দিয়ে 60, দাল হল দিয়ে 4, কত হয়? 72। 72 মানে 72 ফেরকা। খাসত তুম বাইস্ত হন মানে 72 ফেরকা তুম বাইস্ত হই। আলা হযরত হদ দেয় উগ্র শব্দ দিয়ে রে মানে 72 ফেরকা তুম বাঁচিলি তোমার ইমান রক্ষ হই। তার আজ এত কেন করতে আর বাজিও এত কেন করতে আর আর ইমান রক্ষা করে আর আর ইমান কে নিত্য আল্লাহর রহমতে আর হোয়ালত করি ইমান লই আসছি, ইমান লই দুনিয়ার তুন যাইম, কিন্তু আনার আল্লাহ আর হাতে কার হলি উগ্র আইয়ে রে এটা ভাড়ায় ভাড়ায় বেগুয়া আপ টাপ দেখাই তুই সন্ধ্যে বাতাস বার তুয়ান দেখে তো এবার খানা কানের ভিতরে গলইয়ে রে আফর গাঁটটি দিন উঠিয়া তত্তল লইয়ে রে ও গুঞ্জার মানে কেউ তুয়ান কমিলে বাসাত যাবি গুজে তো এই তুয়ান শেষ হইয়া দেরি তো ঘুমাইছি এটা সোরবারি তুয়ানোর ফরদে সোরবারি হয় কেয়ার ঘর টনু রইয়ে কেয়ার দিনে কেয়ার ঘর বেড়া সিদি গেছি হিন্দি গলে কিছু লইব এই আশা করি রে ভাই। এটা সরলে কিছু ন ভাই যাবে সন্ধ্যা দিয়ে দেখে দে হুজুর এটা তো নৌকে ভাইকে সদর আছে আর সাতবাগিয়া নৌকে ভাইকে সদর হল রুস্তমার যাইতে ইতারার গাঠি উনাড়ি আফর গাঠি ধরলি ইতারা আবেদন কি আফর গাঠি দুনু লইয়ে রে কর কতক্ষণ বাদে উড়িয়ে আপ বাদ্য উড়িয়ে খান্দার ধরে গেছি তারা মানুষ বেগুন তাই খুল নবার হয় কিরে ও আপ দাইয়ে না হয়তো নহয় ন আপ দাইয়ে তো না এখন হইয়ার মানুষ খাঁচাইছে আর আফর গাঁতে চুরি করে গিয়ে কত বালা নয় এতারা ডরা ভরি যাবি কইত খুলিলি হয়তো আইয়ার লেখা দিন নয়। এটা উগ্র আপ গত খেল ধর গিয়ে উগ্র আপ আছে, খুব ছোট আপ কিন্তু অত্যন্ত বিষাক্ত আপ। কলন আরো আরে আগতে তারালো শুধু তারা হরাইব দিয়ান বড় কথা নয়, গোড়া ফারাও তো দংশি দিব ইয়ান ডরাই দেয়। মাল্লা রুমি রহমতুল্লাহ আলাইহি হদে মনে মনে দানম ও হদা খেয়াল তো ছড়ে গিয়ে হদা হদা আয় খান্দে দি মন আলম আকবর আয়ে মারে মা নে বানা আলম আকবর আয়ে মারে মা মন আলম আকবর আয়ে ইয়ার মা আয় খান্দে দি আর আফল্লাই নয় খালিয়ে ফদর গুড়ি বাসি বালি কত আবার সামনে আইব, কিন্তু তারা হরাই বুদ্ধি তো বড় হতা নয়, গোড়া ফারাটিয়ে দংশি দিব দে ইয়ান আল্লাহ আয় কি করে দি খান্দির দি ইয়ো আর খান্দির দি আর বাজান খান্দির দা দিয়া আর মতিউর রহমান আজিয়া দেখতেন নাকি না মতিউর রহমান আলহামদুলিল্লাহ আর বেশি সুসংবাদ খুশির সংবাদ পায় যে বাজি মতিউর রহমানের উপর ছেলে হয়েছে, হ্যাঁ পুত্র সন্তান নিয়ে ওনারা বেগুন দোয়া করিবেন বেশি এই মাহফিল তারা কয়েকজন বেশি খেদমত করে যায়। এটার ভিতর মাওলানা আব্দুর রহমান মতিউর রহমান তারা বেশি বেশি কষ্ট করে। তো আজি আর এই মাহফিলে যাই না ভারে হাসা আছে ট্রাস্টত আছে, তো এই তানহাই দোয়া করিবেন, তান ছেলে বললাই বউল্লাই দোয়া করিবেন, বেগুনা দোয়া বলতে বড় বড় জিনিস। আর বাজানো তো গরিবে দোয়া আজিয়া বাজানে এত কষ্ট করতে যে জায়গায় বা জায়গায় যাই মাহফিল করি, নাসিরাবাদ মেদি বছর কয়েকবার ধরে মাহফিল করি বিশু এটা আইয়ের ওস্কান শরীফ আইয়ের মাহফিল করে। এত কিছু করানোর পিছনে কি অনারার ইমান রক্ত বল যে আপগল যে আফর গাঁটটি কুড়লি এই আফর তো ব্যাগুন কি করে দিব, দংশি দিব, ব্যাগুন জাহান নাম গলা দিব। আফা হরাইলি মরে যাবো তো কিছু আইয়ে না যাইতো, কিন্তু এটা তো এই আপ নয়, এই হরাইলে তো ইমান যাবি গুটি।
শিয়া যদি হরায় কি যাবি কই? ইমান যাইবি কই? তুই ইমান লই ফেলে তাইলে তো অনন্ত তার কিছু নাই। আরা এত খানা হাঁটি করে দি শুধু অনারার ইমান রক্ষা করি পারলাম। আল্লাহ অনারারে এই সাইমানের তলে আহলে সুন্নাত জামাতের সাইমানের তলে অনারার আল্লাহ মতর বিছান পর্যন্ত রাখক এবং ইমান লইয়ের দেখতেন ফান আহলে বাইতুর মহব্বত লইয়ের দুনিয়াতুন সাহাবা একরাম হলর মহব্বত লইয়ের একত্র দুজনের মহব্বত করা করিব। আহলে বাইতুর মহব্বত করা করিব, সাহাবা একরাম হলর মহব্বত, আহলে বাইতুর মহব্বত করে সাহাবা একরাম হল গালাগালি করলি ব্যস্ত হইতো নয়। ইন হল আর ইমান, ইন আর কি আর মোমেন আর রসুল ইমান আর মোমেন ইমাম আলী মকান ইমাম সাহাবা একরাম হল ইমান আর ইন সাই সাই রে কি করি। আল্লাহ পাক পরওয়ারদিগার আর এই মাহফিল কবুল করক,
আমিন।
আর বাজানোর ওয়াজ শুনি বেলা কিন্তু জাগু রাত থেকে আজ আর মসজিদ তো শেষ দিন তো তিনি আজ হবে 10 দিন। আল্লাহ পাক পরওয়ারদিগার এই মাহফিলের আল্লাহ কবুল করুক, আর বাজান আল্লাহ হায়াত দক। যে খাস ঘরের এই খাস এই খাসের মেজি হামেশা আল্লাহ তুমি দায়ম রাখো, আর পর আল্লাহ তুমি হায়াত বাড়াই দাও। আল্লাহ পর তুমি আলম আরো দাও, অজস্র আলম দিয়ে আরো আলম দিও আল্লাহ। তুমি যে এলমে বহুত জনের এলম দিয়ে এলমে দুজকল লগিয়ে টানিয়ে রে বহুত মদ হইয়ে এখন কে খাত ইরানের ঠেয়া খাত। আর একজন হাইয়ের কত হুজুর আমার তো তাজ্জব লাগে, আমার কি ওর কত অমুক কেন সি হয়ে গেল আর দিয়ান তোমার তো তাজ্জব লাগে না। দজ্জাল আইব দেন, দজ্জালের খোয়ালের মেঝে কাফের লেখা তাই দজ্জালে কইতে না, কিন্তু দজ্জালের খোয়ালের মেঝে কাফের লেখা আছে দেন দজ্জালে কই নেবে। মলকুল মতর খোয়ালের মেঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, কিন্তু মলকুল মত কই নেবারে। আল্লাহ কেন দয়া করিয়ে দে ইমানদার কল, আল্লাহ কেন দয়া করিয়ে দে। আল্লাহ মলকুল মত চেহারা মেঝে খোয়ালের মেঝে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা তাই এ সাই সাই গেলে মই সুন্নি হলে কলমা ভরি ভরি ইমান নেই বুঝছেন না? সুন্নি হল আর খনে কে ন আর ব্যাগুন জাহান্নামত যাবি বুঝি জাহান্নামে বুঝে। আল্লাহ পাক পরওয়ারদিগার আর এই মাহফিলের আল্লাহ কবুল করক এবং আর আহলে সুন্নাত জামাতের সামিয়ানত তলা তাড়াতাড়ি খান হক্কানি ফিরর কদমত থাকিয়ে রে ঈমান লইয়ের দুনিয়া তুন যাবে আল্লাহ আর তৌফিক দাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।